আমরা ট্যালেন্ট সেল করি না, আমি বলবো না আমরা অনেক ট্যালেন্টেড সো আমরা বসে থাকি, আমরা এরকম না, আমরা অনেক হার্ডওয়ার্কিং। আমাদের বাংলাদেশি মানুষজন, ছেলেমেয়েরা বা আমাদের ভাই বোন যারাই দেশের বাইরে আছে তারা অনেক হার্ডওয়ার্কিং। তো আমার মনে হয় যে বিশ্বের সাথে তাল মিলিয়ে আমরা অনেক দূর পর্যন্ত এগিয়ে গিয়েছি। কিন্তু আমরা যদি আরও জিনিসগুলো, আমাদের রিসার্চের জায়গাটা মনে হয় একটু একটু কাজ করা উচিত। আমার মনে হয় না যে কেউ করছে না, অবশ্যই অনেকে করছে, না হলে এত ভালো ভালো কাজ আমরা কিভাবে করছি। যেমন আমি নিজেও কিন্তু এসেছি একটা ফ্যাশন উইক অ্যাটেন্ড করতে, আমি স্ট্রাইড ফ্যাশন ওয়্যারের ওনার। আমি ওখান থেকে মিস ওয়ার্ল্ড, মিস ইউনিভার্সের আমাদের যে ন্যাশনাল কস্টিউমগুলো হয়, যেখানে হলো আমি পুরো বাংলাদেশের কনসেপ্টটাকে তুলে ধরতে পারি। যেমন রিক্সার হুড আমি যেটা করেছিলাম, এটা অনেক সমাদৃত হয়েছিল সব জায়গায়। তো আমার মনে হয় যে কি আমি আমার কালচারকে ভালোবাসার ওয়েটা আমার ডিফারেন্ট, কিন্তু আমি অবশ্যই আমার কালচারকে ভালোবাসি, যে কিন্তু এমন টিপিক্যালি তার মতো করে না, হয়তো আপনার ভালোবাসাটা একরকম, আমার ভালোবাসার বহিঃপ্রকাশও অন্যরকম। তো আমি ফ্যাশন উইকটা অ্যাটেন্ড করতে এসেছি, সো let's see, ওখানে আমি আমার নিজস্ব প্রোডাক্টগুলি আমি ওখানে লঞ্চ করছি। জামদানি, নকশিকাঁথা, রাজশাহী সিল্ক, তাঁত, গামছা, তারপর আপনার রিক্সা পেইন্ট, রিক্সার যে প্লাস্টিকের কালচারটা আছে, আমরা অনেকে রিক্সা নিয়ে অনেকে কাজ করে। আমি রিক্সার প্লাস্টিকের মধ্যে যে মোটিভগুলি যে স্টিচ করা হয়, আমি ওগুলি নিয়ে আর কি কাজ করি। তো আমার মনে হয় যে আমি আমার কালচারের জায়গাটাকে আমি আমার মতো করে আর কি প্রমোট করার চেষ্টা করছি। আর ওই জায়গা থেকে আমার মনে হয় যে আজকে আমি এসেছি যে আরও এটার পাশাপাশি যে অনুষ্ঠানগুলি হচ্ছে ওগুলি আসলে কি হচ্ছে, আরও একটা আজকে ফ্যাশন শো হচ্ছে, আমি যদি খুব ভুল না করি। তো আমি যদি সুযোগ পেতাম তাহলে আমি হয়তো ওখানেও যেতাম, আমি এখনও শিওর না, এখান থেকে বের হওয়ার উপর ডিপেন্ড করছে। তো অবশ্যই আমি বাংলাদেশে এসে আমার মনে হয় যে বিভিন্ন বিভিন্ন ডিফারেন্ট ডিফারেন্ট ফাংশন কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট ফাংশনালিটি প্রমোট করে, তো এগুলি আমি দেখতে পছন্দ করি আর এগুলির সাথে কানেক্টেড হতে পছন্দ করি। আর আমার মনে হয় যে কি এগুলি আমাকে আরো বেশি এগিয়ে যেতে ইন্সপায়ার করে।
সে অনুযায়ী কি আপনারা যে রেমুনারেশন কথা বললেন যে বা প্রমোট করছেন বা ইয়ে করছেন, এগিয়ে যাচ্ছে, বিশ্বের সাথে তাল মিলিয়ে কি সেই অনুযায়ী রেমুনারেশন পাচ্ছেন আপনারা?
ভাইয়া একটা জিনিস হলো আমাদেরকে অবশ্যই মানতে হবে, এটা আমরা অনেকেই বুঝি না ক্যালকুলেশনের জায়গায়, যে আমি যেটা বললাম যে কি আমাদের জনবলের কিন্তু একটা অনেক বড় ইনফ্লুয়েন্স আছে। যেমন ইন্ডিয়ান কালচারটা বা ইন্ডিয়ান লোকজনকে পৃথিবীতে মানুষ কেন চিনে? আপনাকে মনে হয় যে বাংলাদেশি লোকজন কাজ করে না? অনেকে কাজ করে। ইন্ডিয়ান লোকজনের জনসংখ্যা অনেক বেশি, চাইনিজ লোকজনের জনসংখ্যা অনেক বেশি। এই জনসংখ্যা যেমন আপনার যদি একটা দেশের জনসংখ্যা যদি 10 জন হয়, 10 জনের মধ্যে যদি 8 জন কাজ করে, তাহলে কিন্তু ওই জায়গার মধ্যে ওই জায়গার আধিপত্য কিন্তু অনেক বেশি থাকবে। আমাদের দেশটা অনেক ছোট, আমাদের দেশের কিন্তু জনবলও অনেক ছোট, ওরা কিন্তু বিভিন্ন বড় বড় জায়গায় কাজ করছে, কিন্তু লোকজন জানছে কম। তো যার জন্য আমাদের যেটা করতে হয়, যেটা আমি করি আমার জায়গা থেকে ডুইং it, আর আমার অনেকগুলো ফ্রেন্ডের কাছ থেকে আমি এটা শুনেছি। আর অবশ্যই দেশে আসার পর আমি চাই যে দেশীয় যে আমাদের অনুষ্ঠানগুলি হয় সেগুলোতে পার্টিসিপেট করতে, কারণ আমি খুব কম সময় নিয়ে আসি, আমি একবার রিটার্ন টিকিট নিয়ে আমি আসি। তো আমার মনে হয় অতটুকু সময়ের ভিতরে যতটুকু সম্ভব আমি বাংলাদেশি প্রোগ্রামগুলি আমি অ্যাটেন্ড করি, জাস্ট দেখি যে কি হচ্ছে। কারণ আমরা যারা আসলে মার্কেট রিসার্চ করি, যারা ডিজাইনার, তো তাদের অবশ্যই জানতে হয় যে কি what the new trend is coming, what the new brand is doing, what new innovation is actually coming in front of us. তাহলে যে জিনিসটা হয় যে ক্রিয়েটিভ মানুষ না এই জিনিসগুলি অ্যাবজর্ব করে অনেক, যে সে তাহলে আরও নতুনত্ব কিছু আনতে পারে। তো আমার ওখান থেকে আসলে আজকে আসা, and I really like the show.
আমাদের কিন্তু এক্সপোর্ট ইন্ডাস্ট্রিতে কিন্তু we are the leader. আমরা হয়তো এখন সবাই জানি এখন যে কি এক্সপোর্ট ইন্ডাস্ট্রিতে, আমরা এক্সপোর্ট ইন্ডাস্ট্রিতে কিন্তু অলরেডি এখন চায়নাকে ডিঙিয়ে আমরা এখন টপে আছি। সো যদি আমরা লিড না করতে পারতাম, আমাদের যে সবচেয়ে বড় শক্তি সেটা হলো আমাদের ম্যান পাওয়ার। এটা আমরা অনেকেই আমরা এটা বুঝি না, কিন্তু আমাদের কিন্তু ম্যান পাওয়ারটা কিন্তু আমাদের সবচেয়ে বড় শক্তি। আর আমরা কিন্তু বাঙালিরা অনেক পরিশ্রমী, যেটা হলো বিশ্বের যে কোনো জায়গায় মানে এটা খুবই ভালোভাবে সমাদৃত, মানুষ খুব পছন্দ করে আমাদের এই জায়গাটা, এই কোয়ালিটিটা।